আপনি উঠে পড়ুন, আর বিশ্রাম করবেন না, এখন আপনাকে দূরের পথ পাড়ি দিতে হবে। নবী বললেন, কোথায় যেতে হবে? জিবরিল বললেন, আপনার নানার বাড়ির দেশে। নবী বললেন, নানার বাড়ির দেশ এখান থেকে তো ছশো কিলোমিটার দূর, উত্তর দিকে। কোন দিকে? উত্তর দিকে, মক্কা থেকে উত্তর দিকে ছশো কিলোমিটার দূর। শত শত পাহাড় টপকে টপকে যেতে হয়, শুধু পাহাড় আর পাহাড়। এই দূরের পথ আমি কেমন করে যাব? জিবরিল বললেন, তা বলতে পারবো না, আল্লাহ হুকুম করেছেন, এখন যাবেন কি যাবেন না সেটা আপনার ব্যাপার। রসুল বলেন, মা ইয়ান্তিকু আনিল হাওয়া ইন হুয়া ইল্লা ওয়াহয়ু ইউহা। আল্লাহ পাক কোরআনে তথ্য কোট করে দিয়েছেন, হাবিব আপনি নিজের মগজের সিদ্ধান্ত নিয়ে কোনো কাজ যেন করবেন না। আমি যখন কোনো কাজ করার কথা বলবো সেটা করবেন, যখন কথা বলার কথা বলবো সেটা বলবেন। তাহলে কিয়ামত অবধি আমার নির্দেশ মেনে চললে আপনার কোনো বিপদ হবে না। জোরে বলুন একটু সুবহানাল্লাহ। আল্লাহ হুকুম করেছেন তাই আপনাকে বলতে আসলাম। পয়গম্বর বললেন, তাহলে আল্লাহর হুকুমের মান্যতা দিতে হবে। এখন এই রাতের বেলা জিবরিল বললেন, না আমি আকি মোহাম্মদ। হ্যাঁ হ্যাঁ। নবী বললেন, তাহলে এক্ষুনি এই রাতে ঘর থেকে বেরিয়ে যেতে হবে। জিবরিল বললেন, না আমি আঁকি। হাই, রাত্রে বেরিতে হবে। আল্লাহর পয়গম্বর আল্লাহর হুকুম তামিলের জন্য ঘর থেকে বেরিয়ে আসবে। আলী রাদিয়াল্লাহু পাশে শুয়েছিলেন, আলী বাচ্চা ছেলে। আলীকে ডাক দিলেন, আলী আমি চলে যাচ্ছি নানার বাড়ির দেশে, দেশটির নাম হল ইয়াসরিব। আল্লাহ হুকুম করেছে, কতদিন লাগবে যেতে জানি না। ও আলী তুমি রয়ে যাও, আল্লাহ আমাকে যেতে বলছেন, আমি যাব। আলী বললেন, পয়গম্বর আপনার মহব্বত করতে যে বাপ ছেড়েছি, আপনার মহব্বত করতে যে মা ছেড়েছি, আপনার মহব্বত করতে যে ভাইদেরও ছেড়েছি, কারোর সঙ্গে আলাপ বিলাপ হয় না, কারোর সঙ্গে কথাবার্তা হয় না, শুধু আপনার মহব্বত করতে যে আপনার কলেমার মর্যাদা দিতে যে সব ছাড়িয়ে ফেলেছি। আমি আট দিন পর্যন্ত অনাহারা না খেয়ে থেকেছি, তোমরা আপনার প্রচারিত কলেমা আমি ছাড়ি নাই। জোরে বলুন একটু সুবহানাল্লাহ। আপনি যেখানে আমি থাকতে চাই সেখানে আমি আপনি ছাড়া এক মুহূর্ত বাঁচব না। এখন আমাকে মক্কায় রেখে আপনি চলে যাচ্ছেন ইয়াসরিবে, আমার উপায় কি হবে? নবী বললেন, আলী তোমাকে আমি সঙ্গে করে নিয়ে যেতাম, কারণ আমি ছাড়া তুমি বাঁচবা না, সে আমি রসুল জানি, কিন্তু আমি তোমাকে এই জন্য নিয়ে যেতে পারছি না, মক্কার অধিকাংশ মানুষ আমার কাছে সোনা দানা টাকা পয়সা সব গস্তিত রেখে দিয়েছে। আমি মোহাম্মদ, আমার নামের পাশে দুটি সার্টিফিকেট দিয়েছে মক্কার মানুষ। একটি সার্টিফিকেটের নাম হলো আল আমিন, একটি সার্টিফিকেটের নাম হলো আস-সাদিক। আল আমিন শব্দের বাংলা অর্থ হলো তিনি হলেন সত্যবাদী, সৎ সৎ। আর সাদিক তিনি হলেন সত্যবাদী, মিথ্যা কথা বলতে তিনি জানেন না।
জোরে বলুন সুবহান। যারা শত্রু তারাই পর্যন্ত এই সার্টিফিকেট দিয়েছে। এই জন্য দেশের মানুষ আমাকে সৎ মনোভাবাপন্ন জেনে আমার কাছে টাকা পয়সা সোনা দানা রেখেছে। এখন আমি এই রাতের বেলা চলে যাচ্ছি, ওদের পাওনা গন্ডাগুলোকে বুঝিয়ে দেবে। তাই তোমাকে আমি সঙ্গে করে নিয়ে যেতে পারছি না, তোমারে রেখে যাচ্ছি। আগামীকাল সকালে আমার ঘরে যার যার নামের পুটলি আছে তাদের নাম ধরে ধরে পুটলিগুলো তাদের কাছে পৌঁছে দিয়ে তুমি একটু পরে রওনা দেবে। পথিমধ্যে কিংবা ইয়াসরেবে যে তোমার সঙ্গে দেখা হবে। আমি আমানাতের খেয়ানাতকারী হতে চাই না, আমি চলে যাব আজকে রাতের বেলা, আর লোকের মালমাত্তাগুলো আত্মসাৎ করে নিয়ে চলে যাব, তাহলে আল্লাহর কোরআনের অমান্যতা হবে। জোরে বলুন সুবহানাল্লাহ। আচ্ছা, এরকম আমাদের কাছে যদি সোনা দানা টাকা পয়সা কেউ রাখে, আমরা গ্রামে বাস করব। মাঝে মাঝে ব্যাংকের ম্যানেজারেরাও পর্যন্ত মাল হাতিয়ে নিয়ে এদেশ থেকে সে দেশ উধাও হয়ে যায়। এ যায় না, যায় না? অনেকে হাতিয়ে নিয়ে নিয়ে চলে যায় লক্ষ লক্ষ কোটি কোটি টাকা। ম্যানেজারের খোঁজ নাই, টাকারও খোঁজ নাই। আমার ভাইরা, পয়গম্বর বললেন আমি আমানাতের খেয়ানাতকারী হয়ে যাব, এজন্য যার যা পয়সা করে আমার কাছে রক্ষিত আছে, ওদের নাম লেখা আছে পুটলিতে, নামের কাগজ আলগা করে নাম ধরে ধরে পরের মালগুলো সব তাদের বাড়ি পৌঁছে দেবে, যেন আমি চলে যাওয়ার পরে আমার নামে বদনাম না রটে। জোরে বলুন একটু সুবহানাল্লাহ। শুধু তাই নয়, পয়গম্বর কাজ করে দেখিয়েছেন, এক বুড়ি বৃদ্ধা রমণী একটা ছোট বাচ্চা সাত আট বছরের বাচ্চার সাথে করে নি পয়গম্বর মোহাম্মদ রাসূলুল্লাহ দরবারে মসজিদে নববীতে আসরের নামাজের পরে এসে হাজির দিয়েছে দরজায়। আসসালামু আলাইকা ইয়া রাসূলুল্লাহ, আসসালামু আলাইকা ইয়া হাবিবাল্লাহ। আল্লাহর পয়গম্বর সালাম গ্রহণ করুন। নবী বলেন ওয়া আলাইকুমুস সালাম ইয়া শাইখানি মাহালুকে মাখবারুকে, ও বুড়িমা কি খবর, কি জন্য মসজিদে নববীর দরজায় এই অপরাহ্নে বিকাল বেলা এসে হাজিরি দিয়েছে? বুড়ি বলে পয়গম্বর আমার মনের দুটো দুঃখের কথা আপনার কাছে জানাবো। রাসূল বলেন উদখুল বাবা কাইয়া শাইখানি, দরজার বাইরে দাঁড়াতে হবে না, ভিতরে চলে আসুন। আল্লাহর নবী আপনাদের মতো সাহাবীদের নিয়ে মসজিদে নববীতে বসে ওয়াজ করছেন। তখন পাথরের মেম্বারের উপরে নবীজি বসা, সাহাবীরা আপনাদের মতো নবীজির চেহারা থেকে চাতক পাখির মতো তাকিয়ে রয়েছে। কারণ বিশ্ব নবীর চেহারা ছিল বিশ্ব সুন্দর, কেনা দেখতে চায় নবীর চেহারা। এই জন্য নবী যখন ওয়াজ করতেন একটু উঁচু জায়গায় নবীকে বসিয়ে দিতেন, সবাই দেখতে পায়। সাহাবীরা বললেন ইয়া রাসূলুল্লাহ কি ব্যাপার, কি খবর, আপনি বক্তৃতা করতে করতে বন্ধ করে দিলেন। রাসূল বলেন এক বৃদ্ধা মা জননী এসেছে, কিছু সমস্যার কথা মনে হয় জানাবে। তাই রসুলের কাছের কাছে ফিরিতে এসে গেল। পয়গম্বর ডেকে বললেন, মা হালুকে মাখবার কি আশা এখানে? ও বৃদ্ধা বুড়ি মা, কি জন্য এসেছেন? বলে, এখান থেকে চার মাইল দূর, ছ কিলোমিটার দূর পাহাড়ের গুহার ভিতরে আমার বাড়ি। পাহাড়ের গুহার ভিতরে বসবাস করি, পাথরের উপরে পাথর সাজানো কোনো বাড়ি আমার নাই। আমি বর্তমান বিধবা, স্বামী হারা, কোনো জায়গা জমি নাই, খেজুর বাগান নাই, লোকের বাড়ি ঝিয়ের কাজ করি, ধোবার কাজ করি, মেথরের কাজ করি, চাকরানির কাজ করি। বাড়িওয়ালা আমার কাজে খুশি হয়ে যা কিছু দেয় সেগুলো নিয়ে বাড়ি এসে আমার এই যে নয়নের মনি একটাই মাত্র ছেলে, ছেলে আর আমি মা জননী দুইজন ভাগ করে করে খাই। আমার প্রতিদিনের সংসার নির্বাহ হয় পরের বাড়ি ঝিয়ের কাজ করার কারণে। তাদের বাড়ি কাজ করে যা পাই তাই নিয়ে আমরা মায় বাটা দুইজন খাই, এভাবে সংসার নির্বাহ হয়। রসুল বললেন, তো কি উদ্দেশ্য নিয়ে এসেছেন বুড়িমা? মদিনার রাজ ধনভাণ্ডার থেকে মাসিক কিছু ভাতা টাতা নেবেন? বুড়ি বললেন, লা ইয়া রাসূলুল্লাহ, আমি কোনো মাসিক ভাতা নেওয়ার জন্য আসি নাই, কারণ আল্লাহ আমার শরীর সুস্থ রেখেছেন, আমি কাজ করে যা উপার্জন করি তাতে আমার সংসার নির্বাহ হয়। এজন্য গরিব দুঃখীদের ভাতা নিয়ে আমি তাদের বিপদে ফেলতে চাই না। নবী বললেন, তাহলে উদ্দেশ্য কি? বলে, উদ্দেশ্য এই যে আমার ছেলেটা দেখছেন, সাত আট বছরের এই ছেলে, এই ঘুরতে ফিরতে উঠতে বসতে আমার কাছে শুধু মিষ্টি চাই, মিষ্টি চাই, মিষ্টি খাওয়ার লোভ হবে। ঘুরতে ফিরতে উঠতে বসতে শুধু বলে মা মিষ্টি দাও। ইয়া রাসূলুল্লাহ, আমি গরিব মানুষ, স্বামী কিছু রেখে যাই নাই, বিধবা, এই ছেলেটাও বাপ হারাইতি, কোন রকমে নির্বাহ হয় আমার সংসার, পরের বাড়ি ঝিয়ের কাজ করে। আরে ঘুরতে ফিরতে উঠতে আমার কাজ শুধু মিষ্টি চাই, মিষ্টি চেয়েছিল আমারে বড় বিপদগ্রস্ত করে। আমি মা ওকে মারধর করতে পারি না, একটাই মাত্র ছেলে, ওই তো ভবিষ্যৎ। এই জন্য আমি এত বুঝাই কিন্তু কিছুতে বোঝে না। আমার পয়সা নাই বলি, অর্থ সম্পদ নাই বলি, তাও শোনে না, শুধু বলে মিষ্টি দাও, বিরক্ত করে আমারে। এই জন্য আপনার কাছে এনেছি, আপনি একটু বলে দেন ও যাতে আমার কাছে আর ঘুরতে ফিরতে মিষ্টি না চায়। পয়গম্বর একটু বলে দিন যাতে ওই বাচ্চা ছেলেটি আমার কাছে আর মিষ্টি না চায়। নবী বললেন, বুড়িমা আজকের কি বার? বলে আজকের এইবার। বলে সামনের এইবার আসতে যে আট দিনের মাথা হবে, সাত দিন অন্তর যে দিনটি আসবে ওই আট দিনের দিন এক সপ্তাহ পর আপনি এরকম বিকালবেলা আবার আমার কাছে আসবেন। বুড়ি বলল, কেন কিছু দেবেন নাকি? বলে, ও বুড়িমা, কি আর দেব, আপনি ওই দিন আসবেন, তারপর চেষ্টা করবো আপনার ছেলের প্রবোধ দেওয়ার। বলবারে দূরের পথ, ছ কিলোমিটার রাস্তা, চার মাইল দূর, পাহাড়ে গোয়া থেকে হেঁটে হেঁটে বাচ্চারে নিয়ে এসেছি, আবার ফিরে যেতে হবে, আবার ওই যে দিন বললেন সেই দিনের দিন সাত দিন পর আবার আসতে হবে। বরং এই লম্বা পথ আমারে না হাঁটি আজকের একটু বলি দিলে কি হতো ছেলেটারে, যে তোর মার কাছে মিষ্টি চাবি না, তোর মারে বিরক্ত করবি না, একটু বলি দিলে তো আমি খুশি হতাম। আবার আট কিলোমিটার আট মাইল রাস্তা, বারো কিলোমিটার রাস্তা আমার আবার হাঁটাহাঁটি করতে হতো না। নবী বললেন, বুড়িমা যেটা বলছি সেটা শোনেন, আপনি এই আজকের দিনের দিন আগামী দিন আসবেন, আমি চেষ্টা করব আপনার ছেলেকে প্রবোধ দেওয়ার। বুড়ি দিন গুনতে শুরু করলো। আমরা হলে বলতাম আর যাব না, কারণ আবার বলেছে অমুক দিনের দিন যেতে, কে যাবে এই পথ পাড়ি দিয়ে মোহাম্মদের কাছে। বুড়ি দিন গুনতে গুনতে সেই দিন যখন এসে গেছে, ছেলের সঙ্গে করে নিয়ে পয়গম্বরের দরবারে মসজিদে নববীতে হাজির। জোরে বলুন সুবহানাল্লাহ। সালাম দিলেন, আসসালামু আলাইকা ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ। আল্লাহর পয়গম্বর বললেন, উদখুল বাবাকা ইয়া শাইখানি। ও বুড়িমা, বুঝতে পেরেছি আপনি সেই বুড়ি গতদিন এসেছিলেন, আজকেও এসেছেন কথার মর্যাদা রাখতে। বুড়ি বলে, নাম ইয়া মুহাম্মদ ইবনে আব্দুল্লাহ। ও মক্কার অধিবাসী আব্দুল্লাহর বেটা মোহাম্মদ, কষ্ট হচ্ছিল আমার, তবু আপনার কথার মর্যাদা দিতে আবার এই বারো কিলোমিটার রাস্তা আপ ডাউন করতে এসেছে। নবী বললেন, উদখুল, মসজিদ নববীর ভিতরে ঢুকুন বাচ্চাটারে নিয়ে। বুড়ি বাচ্চাটা হাত ধরে নিয়ে পয়গম্বরের কাছের কাছে চলে গেছে বিকালবেলা। পয়গম্বর বাচ্চার মাথায় হাত দিয়ে বলছে, বাবা তোমার মা স্বামী হারা, তুমিও বাপ হারাইতি, তোমার বাবা জায়গা জমি খেজুর বাগান কিছু রেখে যায়নি, টাকা পয়সা সোনা দানা, আর তুমি ঘুরতে ফিরতে তোমার মারে তুমি বিরক্ত কেন করো বাবা? ও বাবা, আমি মোহাম্মদ রসুল্লাহ বলছি, আগামীকাল থেকে তোমার মায়ের কাছে মিষ্টি চেয়ে যেন আর বিরক্ত করবে না, কারণ তোমার মায়ের কোনো বাড়তি পয়সা কড়ি নাই যে তাই দিয়ে তোমার মিষ্টি কিনে দিয়ে খুশি করবে। রসুল বলেন, বুড়ি মা ছেলের নিয়ে বাড়ি যান। বুড়ি বলে, মোহাম্মদ এই যে কথাটা আজকের বললেন, সেদিন তো বলি দিলে কাজ মিটে যেত, আজকের যে কথাটা বলে দিলেন এই কথাটা সেদিন তো বলে দিলে কাজ মিটে যেত, আমার এই বারো কিলোমিটার রাস্তা আর এক সপ্তাহ অপেক্ষা করতে হতো না আপনার কাছে আসার জন্য। পয়গম্বর বললেন, বুড়িমা, আল্লাহ কোরআনে তথ্য কোট করে দিয়েছেন, লেমা তাকুলুনা মা লা তাফালুন। ও আমার হাবিব, আপনি শুনুন, আপনার উম্মতদের জানিয়ে দিন, ওই কথা যেন আপনার উম্মতেরা না বলে, ওই কাজ যেন না করে যেটা আমি আল্লাহ কোরআনে পাকে নির্দেশ দিয়ে দিয়েছি। এমন উপদেশের কথা মানুষকে বলবে না যে কাজটা তুমি নিজে করো না। ও বুড়িমা, আপনার ছেলের মতো আমিও মিষ্টি লোভী ছিলাম। গতদিন যেদিন এসেছেন আমার কাছে ছেলের মিষ্টির দাবির কথা বলেছেন, আমি মোহাম্মদ ঘুরতে ফিরতে উঠতে বসতে আমিও মিষ্টি পছন্দ করতাম, সব সময় গালে মিষ্টি রাখতাম। আর আপনার ছেলের বলবো মিষ্টি খেও না, মিষ্টি দাবি করো না, আর আমি মোহাম্মদ মিষ্টি খেয়ে যাব, এ উপদেশে কাজ হবে না। তাই এক সপ্তাহ সময় নিলাম যাতে আমি মিষ্টি খাওয়াটা ছেড়ে দিতে পারি। আল্লাহর অফুরন্ত রহমত, এক সপ্তাহের ভিতরে আমি মিষ্টি খাওয়া ছেড়ে দিয়ে দিয়েছি। মিষ্টির উপরে আমার আর লোভ নাই। এই জন্য আপনার ছেলেকে উপদেশ দিতে আমার সুযোগ হলো, সুবিধা হলো। তা আপনার ছেলেরে বলে দিলাম, নিশ্চয় আশা রাখি মোহাম্মদ যখন মিষ্টি খাওয়া ছেড়ে দিয়েছে, আপনার ছেলেও ইনশাল্লাহ মিষ্টি খাওয়া ছেড়ে দেবে। নারায় তাকবীর। ইনি হলেন মোহাম্মদ রাসূলুল্লাহ। ইনি কি সাধারণ মানুষ? ইনি হলেন বিরল প্রকৃতির মানুষ। আমার ভাইরা, পয়গম্বর বললেন, আলী, যার যার নামের পুটলি আছে, টাকা পয়সা সোনা দানা রাখা আছে আমার কাছে, কাল সকালে প্রত্যেকের বাড়ি বাড়ি নাম ধরে ধরে পৌঁছে দিয়ে দেবে। আমরা হলে পুটলি সমেত চলে যেতাম কিনা, এই কথা বলে। আমরা হলে পুটলিগুলো সব বসকা করে মাথায় করে নিয়ে রাতের বেলায় রওনা দিতাম। বিদেশে যখন যাচ্ছি ছশো মাইল দূর, ছশো কিলোমিটার দূর, চারশো মাইল দূর, আমার আর খোঁজ পাবে না। ওখানে যে জায়গা জমি কিনে ঘর বাড়ি টাড়ি বানাবো। জোরে বলি একটু নাউজুবিল্লাহ। আমার ভাইরা, প্রিয় নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলে দিয়ে গেলেন। আর হযরত আলী চোখের পানিতে বুক ভাসাতে শুরু করে দিল। রসুল বললেন, আলী তুমি কেঁদো না, আল্লাহ চায় তো তোমার সঙ্গে আমার আবার সাক্ষাৎ হবে মদিনায়। জোরে বলুন সুবহানাল্লাহ। আলী বললেন, ইয়া রাসূলুল্লাহ, আমি কি করে থাকবো? নবী একটা চাদর দিয়ে আলীরে মুড়ি দিয়ে দিলেন, একটা চাদর দিয়ে বললেন, তুমি এইভাবে শুয়ে থাকো, শত্রুরা দরজা না খোলা পর্যন্ত তুমি উঠবে না, আর আমি রসুল বেরিয়ে যাচ্ছি। জিবরিল ডেকে বললেন, পয়গম্বর, জিবরিল ডেকে বললেন, পয়গম্বর, তবে এত আনন্দ করে যাবেন না নানার বাড়ির দেশে। নবী বললেন, রাতের বেলা যাব তো আনন্দ করে যাব না, আল্লাহর হুকুম মান্যতা দেব, অবশ্যই তো আনন্দ করা আসবে, আনন্দ আসবে। জিবরিল বলেন, বাইরে শত্রুরা সব দাঁড়িয়ে আছে হাজারে হাজার, দরজা খুলে বার হলে কিন্তু আপনারে দেখতে পেলে ঝাঁপিয়ে পড়বে সব, আপনার প্রাণনাশ করবে। পয়গম্বর বলেন, জিবরিল, এই রকম বিপদের সংকেতের কথা তুমি কেন আমারে বলছো? আমি তো তোমার তত্ত্ব শুনে বড় দুশ্চিন্তায় পড়ে গেলাম। জিবরিল বলেন, ওলা তাহজান ওলা তাখব ইয়া কি মুহাম্মদ ইবনে আব্দুল্লাহ, কোনো ভয় নাই, চিন্তা নাই, আল্লাহর পাক কালাম কোরআনকে আপনার মেমোরিতে সিনায় নাই। রসুল বললেন, জিবরিল, দেখতে দেখতে আজ তেরো বছর হলো মক্কা নগরীতে কলেমার দাওয়াত দিচ্ছি, তেরো বছরে আল্লাহর আসমানি কিতাব আল কোরআন আপনি যত আমার কাছে বর্ণনা করেছেন আমি সব আমার মেমোরিতে জমা করে রেখেছি, আমি ভুলি নাই, ভুলি নাই। একটা বার মাত্র তুমি বলো, আমি একাগ্র চিত্রে শুনি, সঙ্গে সঙ্গে আমার মেমোরিতে সিনাই জমা করি। দ্বিতীয়বার কোনোদিন তোমার কাছ থেকে দুবার শোনার কোনো প্রয়োজন আমার হয় নাই। জোরে বলুন একটু সুবহানাল্লাহ। আর আমাদের ব্রেন মগজ কেমন, প্রাইভেট মাস্টার সকালবেলা টিউশনি পড়াতে আসে, আমাদের ছেলে মেয়েদের একটা পড়া এগারো বার বলে দেয়, দিয়ে মাস্টার বলে এবার বল, বলে মুখস্থ হয়নি। এ বলে না, বলে না মুখস্থ হয়নি, মানে মাস্টার পড়াচ্ছে ওর মন রয়েছে কাছের গুলিতে, মন রয়েছে খেলায়, আর মাস্টার পড়াচ্ছে ওদিকে মন নাই, ওকে সারা জীবনও মুখস্থ হবে? হবে নাকি? মেমোরিতে জমা হবে না। নবী একাগ্র চিত্রে শুনতেন, একবার ছাড়া দুবার শোনার দরকার হয়নি। জিবরিল বলেন, পয়গম্বর রে পয়গম্বর, আল্লাহর পাক কালাম কোরআনের সূরা ইয়াসিন কি আপনার মেমোরিতে নাই? নবী বললেন, না, আমি আঁকি জিবরিল, আল্লাহর পাক কালাম কোরআন মধ্যে সূরা ইয়াসিন আমার মেমোরিতে জমা আছে। বলে সূরা ইয়াসিনের প্রথম রুকু মুবিন পর্যন্ত আপনি এই ঘরে দাঁড়িয়ে একটু পড়বেন, আর ঘরের ভিতরে ধুলা বালি পাথরের কুচি যা পাবেন একটু সরে করে নিয়ে হাতে করে নিয়ে কোরআনে সূরা ইয়াসিনের প্রথম রুকু, ইয়াসিন অল কোরআনিল হাকিম ইন্নাকা লামিনাল মুরসালিন আলা সিরাতিম মুস্তাকিম তানজিলাল আজিজুর রহিম লিতুনজিরা কওমান মা উনজিরা আবাউহুম ফাহুম গাফিলুন লাকাদ হাক্কাল কাউলু আলা আকসারিহিম ফাহুম লা ইউমিনুন। এটা মুবিন পর্যন্ত আপনি পড়বেন, পড়ে হাতে ধুলা বালি কাকর যা ঘরের ভিতরে পাবেন একটু জড় সড় করে নিয়ে তিনবার একটু ওই ধুলাবালিতে ফু দেবেন, তিনবার একটু ফু দিয়ে দেবেন, যে ঘরের ভিতরে দাঁড়িয়ে উপরের দিকে ছুড়ে দেবেন। আল্লাহ কুদরতি হাতে আপনার ধুলাবালিগুলো ধরে নিয়ে ঘরের দরজা লাগানো, উপরে ছাদ লাগানো, কিন্তু আল্লাহর কুদরতি ক্ষমতা এমন, ধুলাবালিগুলো আল্লাহ ধরে নিয়ে বাইরে যত শত্রু দাঁড়িয়ে রয়েছে ঘুম কামাই করে সবার চোখে দুটো চারটে করে দানা আল্লাহ ছুড়ে লাগিয়ে দেবেন। জোরে বলুন একটু সুবহানাল্লাহ।
যত শত্রু বাইরে আছে প্রত্যেক শত্রু চোখে দুটো চারটে করে বালির দানা আল্লাহ ঢুকিয়ে দিয়ে দেবেন। আচ্ছা, আমার মাঝে মাঝে সাইকেল চালাই, মোটর সাইকেল চালিয়ে সন্ধ্যাবেলা বিকালে যখন যাই, গুঁড়ো গুঁড়ো ঝাল পোকা যখন চোখে পড়ে, মনে হয় না হাতি পড়িয়েছে, মনে হয় কিনা ছোট্ট ছোট্ট গুঁড়ো গুঁড়ো পোকা চোখে পড়িয়ে যখন একটু এদিক ওদিক করে, মনে হয় যেন হাতি চোখের ভেতরে হুড়োহুড়ি করতেছে। গুঁড়ো গুঁড়ো পোকা, কিছু ধুলাবালি কণা যদি চোখে পড়ে, দেখবেন আমরা সঙ্গে সঙ্গে গাড়ি চালানো বন্ধ করে দিয়ে সঙ্গী সাথী বন্ধুদের বলি, দেখ কি কি পড়েছে বার কর। প্রত্যেকটি শত্রু চোখের ভিতরে আমার আল্লাহ পাক ঢুকিয়ে দিয়ে দিয়েছেন। জোরে বলুন একটু সুবহানাল্লাহ। শত্রুরা চোখে যখন পড়েছে, আমরা চোখে কিছু পড়লে চোখ লগড়াই কিনা, চোখ ডলি কিনা, যাতে যেন আর খসাখস না করে, চোখে যেন বোঝা না যায়, একটু চোখ ডলাডলি করি। ওরাও চোখ ডলাডলি শুরু করে দিল বাইরে শত্রু দলেরা। আল্লাহর ফেরেশতা জিবরিল বলে, পয়গম্বর, ঘরের ভিতরে দাঁড়িয়ে ধুলাবালি কাগজের কুচিগুলো ছুড়িয়ে দিয়ে আপনি দরজা খুলে বেরিয়ে যাবেন, ওরা কেউ আপনারে দেখতেও পাবে না, চিনতেও পারবে না। তখন ওদের চোখ ডলাডলি রোগ শুরু হয়ে যাবে। ওরা চোখে শস্যের ফুল দেখবে, কে যাচ্ছে ধারণাও করে বুঝতে পারবে না, বরং ওরা মনে করে ওদের দলের লোক বোধহয় পাশ দিয়ে যাচ্ছে। জোরে বলুন একটু সুবহানাল্লাহ। আচ্ছা, আমি আপনাদের কাছে জিজ্ঞাসাবাদ করি, কোরআনে সূরা ইয়াসিন এখনো আছে না নাই? আছে। আচ্ছা, নবী পাঠ করলেন, ঘরের ভিতরে ধুলা ছড়িয়ে দিলেন, বাইরের শত্রুদের চোখে অ্যাকশন হয়ে গেল। এতে কি সন্দেহ আছে কারো? আছে? কারো সন্দেহ করার কথা নয়, কারণ নবী ওদের ঠেলে ঠেলে বেরিয়ে গিয়েছিল, কেউ নবীকে চিনতে পারেনি, বরং বলল, ভাই বেশি দেরি করো না, কোথায় যাচ্ছ, তাড়াতাড়ি এসো, মোহাম্মদ বোধহয় বেরিয়ে যাবে, তাড়াতাড়ি। নবী যাচ্ছে, ওরা দেখে বলছে, ভাই মোহাম্মদ বেরিয়ে যাবে, তাড়াতাড়ি যেন দেরি করো না, তাড়াতাড়ি করে চলে এসো। নবী শুধু বললেন, হুঁ ঠিক আছে হবে। এই বলে পয়গম্বর বেরিয়ে চলে গেল। সকাল হয়ে গেল, পয়গম্বর আর ঘর থেকে বার হয় না, কারণ রাতের গভীরে বেরিয়ে গেছেন, ওরা কিছুই জানে না। জোরে বলুন সুবহানাল্লাহ। আচ্ছা, এখন আমরা যদি রাস্তায় চলি আর হঠাৎ যদি কোনো শত্রু আমাদের আঘাত করতে আসে, মারতে আসে, প্রাণনাশ করতে আসে, আর রাস্তার থেকে ধুলোবালি পাথরে কুচি নিয়ে সূরা ইয়াসিন পড়ি তিনবারের জায়গা যদি সবার ফু দেই, নবী দিয়েছিলেন তিনবার, আমরা তিনবারের জায়গায় সবার ফু দিলাম, রসুল ফু দিয়েছিলেন।